হ্যালো ফ্রেন্ড, আজকে আপনাদেরকে আমি দেখাতে চলেছি মানে অ্যান্টিক পিস জগতের খুব রেয়ার এবং দামি একটা জিনিস। এটা হচ্ছে তসবির পাথর। কিছু যদি কাল দাম না থাকে তাও দেখা যাচ্ছে 70-80 হাজার টাকা পিস দাম আপনাকে দেওয়া যাবে, যদি খালি আপনাদের কাছে থাকে। তো পাথরগুলো আসলে দেখতে কেমন হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। পাথর দেখতে ঠিক এরকমই হবে, লালও হতে পারে, সাদাও হতে পারে, কালোও হতে পারে, কিন্তু ওর ভিতরে একটা আলাদাই একটা চমক থাকবে, যেটা আমি দেখতে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আমি আসলে এক জায়গাতে দেখতে গেছিলাম, আমাকে একটা ভাই মানে আমাদের সাথে কালেকশন আছে এই জগতে, ধরেন অনেকজনের অনেক দূর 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 পর্যন্ত কালেকশন থাকে, এটা আপনারাও জানেন, আমারও আছে। তো আমাকে দেখার পরে আমি জিনিসটা দেখতে গেছিলাম, তবে দেখতে যাওয়ার পরে এই অবস্থা। দেখতে যাওয়ার পরে দেখছি সচরাচর যে কোনো জায়গাতে গেলা যাওয়ার পরে কিন্তু আসলে যাওয়া হয়, পাট খরচ হয়, সময় নষ্ট হয়, টাকা নষ্ট হয়, কিন্তু দেখা যাচ্ছে যায় যেভাবে ডাকে সেইভাবে জিনিস আসলে মিলে না। আমি পরবর্তীতে এটা দেখি, ভালো করে দেখি, টেস্ট করার পরেও কিন্তু না, ওই কিন্তু মানে যার জিনিস সে কিন্তু 1000% গ্যারেন্টি দিচ্ছে যে না এটা পাথর, কিন্তু আমার কিন্তু মনে ধোকা ছিল যে আমি দেখি তো বোঝা যাচ্ছে যে না আসলে এটা পাথর না। তুমি বলছে যে না পাথর, আমি পাথরের অনেক রকম টেস্ট দিয়েছি, আমি সোনার এক দেখাচ্ছি। তো যদিও এই জগতের গল্প এরকমই, কারণ বিক্রি করার চেষ্টা তো সবাই করবে, আসলে কিনবে কেটা সেটা তো কেউই জানে না, আমি নিজেও জানি না আসলে আমার থেকে কিনবে কেটা। কিন্তু তবুও দেখা যাচ্ছে যদি আপনার তসবির পাথর হয় আর যদি কালো পাথর হয় তাহলে অবশ্যই পাথরের মূল্য আছে, কালো পাথর হওয়া লাগবে, এটা হয়তো তসবির পাথর হওয়া লাগবে। আর তসবির পাথর কিন্তু বললে তসবির পাথর না, কারণ আপনার তসবির পাথর সচরাচর হয়তো বা পাবেন না, কারণ এই তসবির পাথর ছিল প্রায় আজ থেকে 700-800 বছর আগেকার জিনিস। কারণ যখন পাথরটা ব্যবহার করা হয়েছে তখন কিন্তু প্লাস্টিকের কোনো চিন্তাভাবনা ছিল না, প্লাস কাঁচও ছিল না, যে কারণে আগেকার মানুষ পাথরের তসবি এছাড়া পাথরের তসবিগুলো কি দিয়ে কোন পাথরের তৈরি এটা আমি নিজেও সঠিক জানিনি, কিন্তু বর্তমান সময়ে এটার খুব চাহিদা, অনেকেই খোঁজাখুঁজি করছে, আমি নিজেও করছি, কিন্তু পাইনি। যে কারণে আমি আপনাদেরকে এই ভিডিওটা দিতে বাধ্য হলো, কারণ দেখতে গেছি যেহেতু সেহেতু মনে করছি যে আমি কাউকে দেখাবো বলে ভিডিও করে লেগেছি, কিন্তু আমি আসলে দেখানোর তো কোনো প্রয়োজন নাই, কারণ এই মুখ সাজদাতে বলছে যে না এটা পুরাতন কিছুই না, এতে দেখেন। যে কারণে পরবর্তীতে আমি বলেছি যে ভাই এটা আপনার জিনিসটা সঠিক না, এটা আপনার প্লাস্টিক। তারপরে ওই একটা বয়ালি আপনার দানা খসা, এখান থেকে একটা কালো দানা খসা আগুনে ধরি দেখালো, তো হয়েছে আপনার ফাইটে গেছিলো।
তো যদি কাল আসলে পাথরের হয় তো কিন্তু এটা কিন্তু ফাটার সম্ভাবনা নাই। আর এই জিনিস কিন্তু পাওয়াটাও এত সহজ না। যদি কেউ পায় থাকেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন, কারণ চেষ্টা করতে পারি আমি আপনার জিনিসটা কেনার কিংবা বিক্রি করে দেওয়ার, কারণ অনেক অনেক দামি একটা জিনিস। কারণ আমি মানে এই জগতে যত রকমের জিনিস আমার চোখে এসেছে, যত রকম জিনিস আমি দেখেছি, তাতে এই জিনিসটাই সঠিক। কারণ এই একটা জিনিসই বিনা টেস্টে বিক্রি করা যায়, আর মূল্যও খুব খারাপ না। যদি আপনার তসবিতে 100টা পাথর থাকে তাহলে তো মনে করছেন যে আপনার কপাল খুশি গেল, কিংবা দুটা চারটা পাঁচটা যদি থাকে তো আপনার কপাল খুশিতে কোনো জায়গাতে বাঁধবে না। তো আপনারা যারা খুঁজেন তারা অবশ্যই তসবির পাথরটা খুঁজতে পারেন। আমি নিজেও খুঁজে আছি বিধায় আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আপনাদের অনেকেরাই আমাকে অনেক সময় কমেন্ট করেন যে ভাই আমার কাছে এটা আছে ওইটা আছে। তো যদি আপনাদের কাছে এটা থাকে তো অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার antique piece BD news subscribe করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আমি এরকমই অ্যান্টিক পুরাতন এবং রহস্যময় জিনিস আপনাদেরকে দেখাতে থাকবো। ভবিষ্যতেও আপনাদের জন্য নতুন চমক নিয়ে আমি অবশ্যই হাজির হব। সালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সুস্থ থাকেন, ভালো থাকেন। সালামু আলাইকুম।